আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব নারকেল দিয়ে বাইং মাছের রেসিপি। প্রথমে আমি তেল দিলাম। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আবারও কিছুক্ষণ নাড়লাম, হালকা পানি দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম নারকেল পেস্ট, দিয়ে ভালো মতো আরও কিছুক্ষণ কষালা কষিয়ে নিলাম। ঠিক এই পরিমাণ কষানোর পরে মাছ দিয়ে দিলাম। মাছগুলো আমি ভালো মতো ধুয়ে ঘষে সাদা করে নিয়েছি। ভালো আবার কিছুক্ষণ কষালাম। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দিলাম ঠিক বিশ মিনিট। বিশ মিনিট পরে আবার এসে কাঁচামরিচ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। এটা অপশনাল, কেউ দিতেও পারেন নাও দিতে পারেন। আবার কিছুক্ষণ ঢেকে রাখলাম। এখন এই পর্যায়ে আমার রান্না শেষ।